ডনের দেশে অর্থাৎ অস্ট্রেলিয়ার দেশে বিরাট কোহলি এবং প্যাট কামিন্সের দ্বৈরথ আর দেখা যাবে না। বিরাটদের বিরুদ্ধে ওডিআই সিরিজে নেই প্যাট কামিন্স, কোমরে চোট রয়েছে কামিন্সের, স্ক্যানে ধরা পড়েছে লাম্বার বোন স্ট্রেস। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো?
ডনের দেশে অর্থাৎ অস্ট্রেলিয়ায় বিরাট কোহলি এবং প্যাট কামিন্সের দ্বৈরথ কিন্তু দেখা যাবে না। টিম ইন্ডিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজে খেলবেন না অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন। কোমরে চোট রয়েছে তার, স্ক্যানে ধরা পড়েছে লাম্বার বোন স্ট্রেচ। সেই কারণে নিউজিল্যান্ড ও ভারতের বিরুদ্ধে সীমিত ওভারের সিরিজে নেই বত্রিশ বছর বয়সী এই পেসার। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু পয়লা অক্টোবর। ঘরের মাঠে অজিরা এরপর অংশ নেবে ভারতের বিরুদ্ধে তিন ম্যাচের ওডিআই, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে। ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছে যে কামিন্সকে তিন সিরিজে পাওয়া যাবে না। একুশ নভেম্বর ঘরের মাঠে শুরু ইংল্যান্ডের বিরুদ্ধে এসেছে, সেই কথা মাথায় রেখে কামিন্সকে পুরোপুরি ফিট হয়ে ওঠার জন্য লম্বা বিশ্রাম দেওয়া হচ্ছে। এখন রিহ্যাব চলবে ডানহাতি পেসারের। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের একদিনের সিরিজ অবশ্য বিরাট রোহিতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দুজনে টি টোয়েন্টি এবং টেস্ট ফরম্যাট থেকে অবসর নিয়েছেন। ম্যাচে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষবার তাদের দেশের প্রতিনিধিত্ব করতে দেখা গিয়েছিল। বেশ কয়েক মাস পর দুই মহাতারকাকে আন্তর্জাতিক ক্রিকেটে দেখার জন্য তর সইছে না ভক্তদের। পাশাপাশি দুইজনে ক্রিকেটে কেরিয়ার নিয়ে থাকছে জল্পনা। এর এটাই ফেয়ারওয়েল সিরিজ কিনা চর্চা অব্যাহত। এ আবহে ওডিআই সিরিজ ক্রিকেট নিয়ে উন্মাদনা চরমে। তবে ক্রিকেট প্রেমীরা কামিন্সের সঙ্গে রোহিত বিরাটের লড়াই থেকে বঞ্চিত হচ্ছেন। ওজি অধিনায়কের পিঠের সমস্যা অবশ্য নতুন নয়, পুরনো চোট মাথাচাড়া দিয়েছে। সামনে এসে সিরিজ বলে ঝুঁকি নিতে চাইছেন অস্ট্রেলিয়া। রিয়া।
ধন্যবাদ বিশ্বজিৎ। আপনারা শুনলেন, অর্থাৎ এবারে কিন্তু আর বিরাট কোহলি ও প্যাট কামিন্সের দ্বৈরথ দেখা যাবে না এবং তারা আপাতত ক্রিকেট থেকে অবসর নিয়েছেন এবং কোমরে চোট রয়েছে কামিন্স, কামিন্সের স্ক্যানে ধরা পড়েছে লাম্বার বোন স্ট্রেস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।